সে আমার মুখোমুখি বসে অনর্গল মিথ্যে বলে যায়। হাসি হাসি মুখ করে ড্যাব ড্যাব করে চোখের দিকে তাকিয়ে স্পষ্টবাদী বক্তার মতন নির্ভয়ে নিঃসংকোচে মিথ্যে বলতে থাকে। আমি আমি পৃথিবীর শ্রেষ্ঠ মনোযোগী শ্রোতার মতন মিথ্যেকে সত্যের মতন করে শুনি। এমন না যে সে মিথ্যে বললে আমি বুঝতে পারি না, বুঝতে পারি, তবে তাকে বুঝতে দিই না। সবচেয়ে কাছের মানুষ মিথ্যে বলে আনন্দ পাচ্ছে, এ দৃশ্য দেখে নিজে নিজে বিমোহিত হই। আমি তার মিথ্যের প্রতি সত্যের মতন বিশ্বস্ততা নিয়ে প্রশ্ন করি, তারপর তারপর কি হলো?